নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো চিকেন কাটলেট তো অনেক খাওয়া হলো, আজ বানাবো সয়া কাটলেট। তো সয়া কাটলেট বানাতে বাড়ির রেগুলার মশলা উপকরণ দিয়ে হয়ে যাবে। তো সয়াগুলো ফার্স্টেই গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। এরপর সয়াগুলো একটু ফুলে এলেই চিপকে জলগুলো বের করে নিতে হবে। আর হ্যাঁ, সয়া কাটলেট বানাতে অবশ্যই সয়াগুলো কিমা করে নিতে হবে। তো আপনারা মিক্সিং জারে ভালো করে কিমা করে নেবেন, একটু দানা দানা রেখে দেবেন, তাহলে খুবই ভালো লাগবে খেতে। তো এখানে আমি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি। তো এরপর আমি সয়াটাকে ভালো করে মেখে নেব। তো ফার্স্টে আমি সয়াটাকে দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর মশলার মধ্যে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণ আর ওপর থেকে একটু সয়া সস, একটু রেড চিলি সস দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে। আচ্ছা, আপনারা কে কে চিকেন কাটলেট খেতে ভালোবাসেন আর কে কে সয়া কাটলেট খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যে পদ্ধতিতে সয়া কাটলেট বানাচ্ছি আপনারা সেরকমই সয়া কাটলেট একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। ওপর থেকে এক চামচের মতো আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। আর আমি এখানে কর্নফ্লাওয়ার কিছুটা ব্রেড ক্রাম্বস দিয়ে দিয়েছি, তাহলে একটু ভালো মুচমুচে হবে খেতে। এরপর ভালো করে প্রেসার দিয়ে সয়াটাকে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেলে এখানে এক ঘন্টা বা দু ঘন্টা রেস্টে রাখা প্রয়োজন নেই, কারণ আপনি এটা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবেন। তো ভালো করে আমি মেখে নেওয়ার পর মনের মতো একটা শেপ নিয়ে নেব। হ্যাঁ, ফার্স্টে হাতে একটু সাদা তেল মেখে নেবেন। তো এখানে একটা আমি মনের মতো শেপ নিয়ে নিয়েছি। এখানে আমি সব কাটলেটগুলো রেডি করে রেখে দেব। তো চলুন, সব কাটলেটগুলো রেডি হয়ে গিয়েছে। এরপর আমি ফার্স্টে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা আমি বেসন দিয়ে রেডি করেছিলাম। তো এখানে আপনারা বেসন বাদ দিয়ে কর্নফ্লাওয়ার, রুল ময়দা দিয়েও করতে পারেন। আর এখানে ব্রেড ক্রামসে একটু আমি লঙ্কার গুঁড়ো আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু মেখে নেব, কারণ এটা আমি বাড়িতে বানিয়েছি। আপনারা যে যে ব্রেড ক্রামস রেসিপি চাইবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানেই কাটলেটটা ফার্স্টে ব্যাটারে দিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব।
তো এখানে আমি সিঙ্গেল কোটই করে নিয়েছি, আপনারা ডবল কোটও করে নিতে পারেন। তো সবগুলো আমি ভালোভাবে রেডি করে নেব। তো চলুন সবগুলো রেডি করে নিই। ফার্স্টে ব্যাটারে ভালোভাবে দিয়ে বেড ক্রামসে কোট করে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই বেড ক্রামসে একটা চামচ রাখবেন, বা যে হাতে বেড ক্রামসে কোট করবেন সে হাতে ব্যাটারে চোবাবেন না। চলুন এরপর সব কাটলেটগুলো রেডি করে নিই। তো চলুন কাটলেটগুলো রেডি হয়ে গিয়েছে। এরপর আমি গরম তেলে ছেড়ে দেব। এক এক করে আমি সব কাটলেটগুলো গরম তেলে দিয়ে দেব। ফার্স্টে হাই ফ্লেমে রাখবেন, তারপর লো ফ্লেমে রেখে দেবেন। এটা খুব কুক হওয়ার প্রয়োজন নেই, কারণ সয়াগুলো আমি ফার্স্টে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তিন চার মিনিটের মতো ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। তো উপর থেকে কিছুটা আমি তেল দিয়ে দেবো। এরপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো কাটলেটগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো এক এক করে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আপনারা, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর নোটিফিকেশান অন করে রেখে দেবেন, আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে ফার্স্টে চলে যাবে। তো এই রেসিপিটা সত্যি খুবই ভালো হয়েছিল খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। চিকেন কাটলেট আর সয়া কাটলেটের মধ্যে আপনারা তফাৎ কিন্তু বুঝতে পারবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। টাটা।